বোরাক এই ধমক শুনে বোরাক ঘামতে শুরু করে দিল। যেই রাত্রে তাকে মেরাজ করানো হয়েছে, যেই রাত্রে তাকে রাত্রি ভ্রমণ করানো হয়েছে, তার নিকট বোরাক আনা হলো। যেই বোরাকটা ছিল লাগাম পরিহিত এবং জিন পোষ পরিহিত, এক কথায় সাজানো গোছানো পরিপাটি একটা বোরাক আনা হয়েছে। ফাস্তাসাবা আলাইহি, বোরাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে আরোহণ করবে, এটাকে সে কঠিন করে তুলছে, অর্থাৎ সে লাফালাফি করতে শুরু করছে। ফাকালা লাহু জিবরাইল, বোরাককে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আবি মুহাম্মাদিন তাফআলু হাযা, এ বোরাক তুমি মুহাম্মাদের সাথে এমন করতেছ, তুমি শুনে রাখো, জেনে রাখো, ফামা রাকিবাকা আহাদুন আকরামা আলাল্লাহি মিনহু, ও বোরাক জেনে রাখো, জেনে রাখো, আল্লাহর এই পৃথিবীতে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ কোন ব্যক্তি ইতিপূর্বে তোমার উপর উঠে নাই, ভবিষ্যতেও উঠবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বোরাককে বলতেছে, আমি মুহাম্মাদিন তাফআলু হাযা, এ বোরাক তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এরকম করতেছ, তুমি জানো এই মুহাম্মদকে? মুহাম্মদ হলো এমন ব্যক্তি পৃথিবীতে তার পূর্বে এবং পরে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ তোমার উপর কখনো আরোহণ করে নাই এবং করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর শ্রেষ্ঠত্ব বোরাক, হযরত জিবরাইল আলাইহিস সালাম বোরাককে ধমক দিয়ে বললেন, ঘোষণা দিলেন, হে বোরাক, এ হলো পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আছে সব থেকে শ্রেষ্ঠ। বোরাক এই ধমক শুনে বোরাক ঘামতে শুরু করে দিল।